সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। মুংলি গ্রাম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর বেশ বড় বড় লাল টকটকে গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত ইন্নাল ভাই, তার কাছে চব্বিশ এবং পঁচিশ দুই বছরেরই গরু পাওয়া যাবে। চলুন সেই সম্পর্কে কথা বলবো আমাদের ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার গরুগুলো নিয়ে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো আজকে কতগুলো গরু দেখাবেন আমাদেরকে?
আজকে গরু আছে ভাই আমার হলো এগারো পিস।
এগারোটা।
এই লটে আপনার দেখাবো সাত পিস, আর একটা প্যাকেজ আছে পঁচিশ সালের প্যাকেজ, ওখানে চার পিস দেখাবো।
আচ্ছা, প্রথমে তাহলে আমরা সাত পিস দেখবো এই বছরের জন্য।
জি ভাই, কয়েকবারে কোরবানির উপযোগী ভাই, রেডি গরু।
চলেন আপনার গরুগুলো দেখি এবং পরবর্তীতে পঁচিশ উপযোগী যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। প্রথম যে গরুটা লাল টকটকে নাভি কম্বল যুক্ত, মাথা চূড়া দেখার মতো, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এই গরুটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, দাঁতে দুই।
দুই বছর পার হয়ে গেছে, দুই দাঁতের একটা গরু। আচ্ছা আচ্ছা, কোরবানির জন্য উপযুক্ত গরু। দর্শক দুই পাশ থেকে দেখানো হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত সুস্থ সবল গরু। এটা ওজনে কেমন আসছে?
ভাই এটা লাইফ ওয়েট আছে ভাই দুইশো ছিয়াশি কেজি।
লাইফ ওয়েট দুইশো ছিয়াশি। আচ্ছা, বিক্রি কি লাইফ ওয়েটই হবে?
ভাই আজকে আমি আবার আবার ফিরে এসেছি ভাই বিশেষ মূল্য ছাড়ে চারশো পঞ্চাশ টাকা কেজি।
আবারও সেই চারশো পঞ্চাশ।
জি ভাই,
বন্ধুরা মাত্র চারশো পঞ্চাশ টাকা কেজি পার পিস হলে দিতে পারবেন। এটার ওজন কতটুকু ছিল?
দুইশো ছিয়াশি কেজি ভাই।
দুইশো ছিয়াশি। দর্শক নিজে এসে চাইলে দেখে নিতে পারবেন। দাম প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই।
চলেন দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকা দরকার, কালার কম্বিনেশন, নাভি কম্বল, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন। এটা কি দাঁতে হয়েছে?
ভাই এটাও আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে। প্রতিটা গরু কোরবানির উপযুক্ত, সেই জন্য দুই পাশ থেকে দেখানো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত গরু। কতটুকু ওজন এসছে এটা?
ভাই এগোটার ওজন আছে ভাই দুইশো পঁচাশি কেজি।
দুইশো পঁচাশি কেজি। এটাও দুই চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে চলে যাবে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। প্রতিটা গরু লক্ষ্য করবেন, ডাবল নাভি কম্বল রয়েছে, চূড়া মাথা দেখার মতো। এইটা তিন নম্বর কালেকশন। কোন জাতের গরু?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার কি বয়স হয়েছে?
ভাই এগোটার আপনার দাঁত দুইটা।
দাঁতে দুইটা। আজকের কালেকশনের তিন নাম্বার গরু এটা। দর্শক দুই পাশ থেকে দেখানো হচ্ছে, নাভি কম্বল, চূড়া মাথা, কালার কম্বিনেশন দেখে নিতে পারবেন। ইন্নাল ভাই, এইটা ওজনে কতটুকু এসছে?
ভাই এগোটার ওজন হয় ভাই দুইশো পঁচাত্তর কেজি। আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু খালি পেটে আমি ওজন দিয়েছি আজকে সকালবেলা।
খালি পেটে ওজন দেওয়া দুইশো পঁচাত্তর কেজি আছে। এটারও দাম চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে চলে যাবে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গরুটা নিয়ে কথা বলি। এইটাও একটা বিশাল দেহি, সুন্দর নাভি কম্বলযুক্ত লাল টকটকে গরু। এটা কি জাতের গরু?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়সটা কেমন হয়েছে?
এই গরুটার বয়স আপনার প্রত্যেকটা গরু রেডি গরু, আপনি শিং মাথা দেখে বুঝেন তো প্রত্যেকটা গরু রেডি রেডি গরু।
আচ্ছা, রেডি গরু। প্লাস আমরা দুই পাশ থেকে দেখাচ্ছি, দুই দাঁতের একটা গরু।
এটাও দাঁতে দুইটা ভাই।
কোনো ধরনের খুদখাম নেই, পরিষ্কার, সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী। এটা কতটুকু ওজন আসছে?
ভাই এটা দুইশো আশি কেজি।
দুইশো আশি কেজি। প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা করে হলে আপনি দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা রয়েছে আজকের পাঁচ নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। মাশাআল্লাহ, চূড়া দেখেন, মাথার স্ট্রাকচার দেখেন, নাভি কম্বল দেখেন, গরু জাতের মানের গরু। অনেকে বলে থাকে যে চারশো পঞ্চাশ টাকা কেন? এগুলো হচ্ছে শাহিওয়াল জাতের গরু, এগুলো কোনো দেশি গরু নয়। এইটা দাঁতে হয়েছে কি?
ভাই এটা দুই দাঁত।
দুই দাঁত। কেমন ওজন আসবে?
ভাই এই গোটার ওজন আছে ভাই দুইশো আটষট্টি কেজি।
দুইশো আটষট্টি কেজি। এটাও চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের ছয় নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এইটাও মাশাআল্লাহ বিগ সাইজের গভেন্ডার আকৃতির একটা গরু। জাত কি এটার?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল, যাকে বলে বিগ সাইজের গরু, নাভি কম্বল দেখার মতো। এইটা কি দাঁতে হয়েছে?
ভাই এটা অলরেডি দুই দাঁত,
অলরেডি দুই দাঁত। ওজনটা কেমন হবে ভাই?
দুইশো বাহাত্তর কেজি।
এটা আছে দুইশো বাহাত্তর কেজি। প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা করে হলে দিয়ে দিবেন।
জি ভাই।
চলেন সর্বশেষ কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। আজকের কালেকশনের শেষ গরু এটা, নাভি কম্বল যুক্ত, মাথা স্ট্রাকচার দেখার মতো। জাতটা কি হবে?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। এটা কি দাঁতে হয়েছে?
ভাই এটা দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা লাইফ ওয়েট কতটুকু এসছে?
ভাই এই গোটার লাইভ ওয়েট হয়েছে ভাই দুইশো বাষট্টি কেজি।
দুইশো বাষট্টি কেজি। আচ্ছা আচ্ছা, এই গরুটাও কি চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট যাবে?
জি ভাই।
তো আজকের লটে দেখালেন কয় পিস? সাত পিস।
জি ভাই।
সাত পিসের মোট ওজন কতটুকু আছে?
সাত সাত পিস গরুর ভাই মোট ওজন আছে ভাই উনিশশো আঠাশ কেজি।
উনিশশো আঠাশ কেজি। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা থেকে অ্যাভারেজ দাম দর কেমন আসছে?
ভাই উনিশশো আঠাশ কেজিকে আমি চারশো পঞ্চাশ টাকা রেটে মারছি, এক লক্ষ তেইশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা হয়।
জি, পার পিস এক লক্ষ তেইশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা।
জি ভাই।
আচ্ছা, তাহলে লট কি ছাড় থাকবে না কোনো?
ভাই ওই নয়শো বিয়াল্লিশ টাকা পার পিস ছাড়।
আচ্ছা, তাহলে এক লাখ তেইশ হাজার টাকা পার পিসের লট।
জি ভাই।
দর্শক চাইলে নিজে এসে যাবতীয় ওজন দেখে হিসাব করে নিয়ে যেতে পারবে,
আমি চাচ্ছি যে আমার দর্শক ভাই বন্ধুদের আমি দাওয়াত করছি, তারা এসে আমার লাইফ ওয়েটের সামনে নিজে ওজন দিয়ে গরু নিয়ে যাক।
নিজেই ওজন দিতে পারবে। আপনার বাসায় লাইফ ওয়েট মেশিন সবসময় থাকছে, আছে, নিজেরই মেশিন বসানো আছে তার খামারেই। আপনারা আসবেন, সরাসরি দেখে নেবেন।
জি ভাই।
চলেন পরবর্তী লটে যে পঁচিশ সালের উপযোগী চার পিস কালেকশন রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলি। এই পর্যায়ে আমরা ইন্নাল ভাইয়ের যে বাকি চার পিস গরু ছিল সেগুলো নিয়ে আমরা ইন্নাল ভাইয়ের সাথে কথা বলবো। তো ইন্নাল ভাই, প্রথম যেটা দেখছি এটা মনে হচ্ছে একটু বেশি বয়স্ক,
ভাই এই গরুটা অলরেডি আপনার কুরবানি উপযোগী গরু, দুই দাঁতের রেডি গরু।
ওইটার সাথে দিলেন না কেন ওই লটে?
ভাই ওই লটে এই গরুটা একবারই স্মল ছোট গরু ভাই।
আচ্ছা, ওই লটের সাপেক্ষে স্মল।
হ্যাঁ জি ভাই,
এটা কি এই কোরবানিতে বের হবে?
একবারে হান্ড্রেড পার্সেন্ট বের হবে ভাই। দুই দাঁত আপনি দেখেন না সিংহের।
শিংগুলো বেশ বড় বড়।
কতটুকু ওজন আসছে এটা?
ভাই এগোটার লাইফ ওয়েট আছে ভাই দুইশো দশ কেজি।
লাইফ ওয়েট হবে দুশো দশ কেজি।
জি ভাই, এটাও চারশো পঞ্চাশ টাকা রেটে দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে।
আমার দর্শক ভাই বন্ধুরা এই চার পিস গরু একসঙ্গে নিবে, এটা কুরবানি দিয়ে দিবে, আর ওই তিনটা গরু পঁচিশ সালের জন্য পালবে।
বাকি তিনটা রাখবে। আর এটা তো মোটামুটি রিজনেবল প্রাইসে আছে, নিজে কোরবানি দিয়ে দিতে পারবে একা একটা।
জি ভাই,
চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট,
হ্যাঁ জি ভাই, দামও আসে আপনার চুরানব্বই হাজার পাঁচশো।
চুরানব্বই হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু, চাইলে এটা কোরবানি দিতে পারেন। পাশের গুলো দেখি এবার, পঁচিশ টার্গেটের প্রথম গরু এটা, মাশাআল্লাহ খুব সুন্দর ফ্রেমের একটা গরু। কি জাত এটা?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল। বয়স কেমন হয়েছে?
এই গরুটার বয়স আপনার মোটামুটি তেরো মাস।
তেরো মাস। তেরো মাস দৃষ্টি এটার বডি ফ্রেম বেশ ভালো এসছে। কেমন কি দাম এটার?
ভাই এই গরুটার দাম রাখবো ভাই আমি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই,
বন্ধুরা প্রতিটা গরু ভালো মতো দেখবেন, স্ট্রাকচার দেখেন কতটা লম্বা কতটা চওড়া, এটার ভবিষ্যৎ কিন্তু অনেক সুন্দর রয়েছে। চলেন পরবর্তী তিন নাম্বার যেটা রয়েছে পঁচিশ সালের টার্গেটের দ্বিতীয় গরু এটা, এটা সম্পর্কে একটু কথা বলি। এটাও কি শাহিওয়াল ব্রিডের গরু?
জি ভাই,
এটারও তো দেখতে পাচ্ছি বেশ সুন্দর নাভি কম্বল, আবার মাথাটা অনেক সুন্দর, চূড়া এখনই চলে আসছে। কতটুকু বয়স হয়েছে এটার?
এই গরুটারও বয়স মোটামুটি এক বছর পার হয়ে গেছে, বারো তেরো মাস ধরা যায়।
এক বছর পার হয়ে গেছে, বারো তেরো মাস ধরতে পারবেন। আচ্ছা, এটা কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এই গরুটা ভাই দাম রাখবো তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা। দাম দরের সুযোগ তো থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে শেষ গরু, পঁচিশ সালের টার্গেটের তৃতীয় গরু এটা, ডাবল নাভি কম্বল যুক্ত সুন্দর সুটাম দেহের অধিকারী। কি জাতের এটা?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি বিটে দেখেন শাহিওয়াল, ব্রাহ্মার কস থাকলেও থাকতে পারে।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, ক্রস থাকলে থাকতে পারে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কতটুকু বয়স হয়েছে?
এগোটার বয়স আপনার এটার এক বছর।
এক বছর। দাম কেমন এটা?
এগোটার আমি দাম রাখছি আপনার চুরানব্বই হাজার টাকা।
চুরানব্বই হাজার টাকা। তাহলে বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই। লট কি তিনটার হবে না চারটার হবে?
ভাই চারটা আমি একসঙ্গে দিতে চাচ্ছি, আপনার হলো উননব্বই হাজার টাকা লট হলে দিয়ে দেবে।
জি, এক হাজার টাকা কম, নব্বই হাজার টাকা নাকি?
জি ভাই।
উননব্বই হাজার টাকা পার পিস হলে এই চার পিস গরু ইন্নাল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন, ভাইয়ের ঠিকানায় আসবেন। রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। ভাইয়ের কাছে আসলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যে গরুটা নিচ্ছেন সেই গরুটা সরাসরি লাইফ হেঁটে ওজন করে নিতে পারছেন, আপনার কোনো সংশয় থাকছে না, কোনো ধরনের আইডিয়া করে নেওয়া লাগছে না, যা নিয়ে যাবেন নিজে দেখে নিয়ে যেতে পারবেন। তো ভাই আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।